আমার লাইফে কম বলে কিছু নাই।
ও নো, এবার নাকি শোনা যাচ্ছে যে শাকিব খানের তাণ্ডব সিনেমায় নায়িকা হিসেবে দেখা যাবে বাংলাদেশের জনপ্রিয় নাট্য অভিনেত্রী সাবিলা নূরকে। এবং এই সিনেমার বাজেট কত ধরা হয়েছে সমস্ত তথ্যই জানাবো আজকের ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মেগা স্টার শাকিব খান বরাবরের মতো প্রতি ঈদে সিনেমা মুক্তি দিয়ে থাকেন। মেগা স্টার শাকিব খান প্রতিবারের মতো এবার ঈদেও মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ। এবং কি তার ওই ধারাবাহিকতায় এবারের কোরবানির ঈদেও মুক্তি পাবে শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব। আর এই সিনেমায় রয়েছে বিশেষ চমক এবং বাজেটের দিক দিয়েও রয়েছে শাকিব খান কেরিয়ারের অন্যতম একটি সিনেমা। প্রথমে আসা যাক এই সিনেমায় নায়িকা হিসেবে কে থাকবে। শোনা গেছে যে এই সিনেমায় নাকি নায়িকা হিসেবে দেখা যাবে বাংলাদেশের জনপ্রিয় নাট্য অভিনেত্রী সাবিলা নূরকে। এবং কি এই সিনেমার বাজেট ধরা হয়েছে নাকি প্রায় 50 কোটি টাকা। এটি হচ্ছে শাকিব খানের কেরিয়ারের অন্যতম একটি সিনেমা এবং এই সিনেমাটি হতে যাচ্ছে একটি লাভ স্টোরি এবং অ্যাকশন সিনেমা। তাছাড়া বাজেটের দিক দিয়েও এই সিনেমাটি হচ্ছে শাকিব খানের কেরিয়ারের অন্যতম একটি সিনেমা। তো প্রথমবারের মতো শাকিব খান বাংলাদেশের কোনো নাট্য অভিনেত্রীর সঙ্গে কাজ করতে যাচ্ছেন। যতটুকু শোনা গেছে এই সিনেমাটি এবারের কোরবানির ঈদে মুক্তি পাবে। প্রিয় ভিউয়ার্স, শাকিব খান এবং সাবিলা নূর এই জুটি আপনার কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং এই ছবিটি দেখার জন্য আপনি কতটা আগ্রহী সেটাও কমেন্ট করে জানিয়ে দিন। এবং নিত্য নতুন সকল আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।